আমি কলকাতায় ছিলাম সরা সরি এখানে আসছে আমি জানিও না মন্তব্য আমি এসব ব্যাপারে মন্তব্য করবো আমাদের লড়াই ভাইপোকে জেলে পাঠানো ঋষিকে প্রাক্তন করা আমাদের আড়াইশো শহীদ পরিবার আজকে বাচ্চায় বসে আছি বিজয় কুমার আত্মবলিদান দিবস আগামীকাল পশ্চিমবাংলায় ভয়ঙ্কর হরিবোল দোসরা মেয়ে তার চতুর্থ বর্ষ আমাদের ব্যক্তিগত ইচ্ছা ব্যক্তিগত আনন্দ ফুর্তি আমরা করতে পারি না যতক্ষণ না এই আত্মবলিদান করা পরিবারগুলোকে আমরা তাদের ঋণ পরিশোধ করতে না পারি বাগচাতে যারা মঞ্চে আছেন প্রত্যেকটা নেতা জেল খেটেছে প্রসেনজিৎ জেল খেটেছে সম্রাট জেল খেটেছে উত্তম জেল খেটেছে ধ্রুব জেল খেটেছে পঞ্চানন বাবু জেল খেটেছে বলে ভাই জেল খেটেছে আর একজন তো মাস্টারমশাই কিনা জেল খেটিয়ে নিয়ে চলে গেল অলোকবাবু মাস্টরমার সাহেব এই লোক ভালো আমি কোনো ব্যক্তিগত কিছু বলছি না তাকে ঝাড়গ্রাম বিজেপি অফিসের ছিল জেলে নিয়ে গেল তারপরে পুলিশ তৃণমূল মানে পুলিশ ওই জন্য পশ্চিমবঙ্গ আজকে অলক বাবুকে দল বদল করিয়েছে যদিও আমি জানি দেহ আছে ওদিকে মন আছে এদিকে উনি এরকম মিথ্যে কথা অসংখ্য বলেন দু সাল থেকে আজ পর্যন্ত আটটা বড় ইনসিডেন্ট ঘটেছে কলকাতাতে কয়েকশো মানুষ মারা গেছেন উনি দীঘাতে জলসা করছিলেন কেন উনার কাছে তো হেলিকপ্টার আছে উনি শুধু নিয়েছেন উনি কি নিজে উপরে উঠে ওই সাংস্কৃতিক কেন্দ্রে পতাকা লাগাবেন নাকি উনি হাইড্রোলিক ল্যাডার গুলো দীঘায় এসেছেন বলেই তো দমবন্ধ হয়ে চোদ্দটা লোক মারা গেল

তিনি একমাত্র অ্যাকাউন্টেবল হচ্ছেন ভারতবর্ষের পার্লামেন্টের কাছে এবং সুপ্রিম কোর্টের কাছে এগুলো নিয়ে সাংবাদিকরাও কেন আলোচনা করেন জানি না এটা প্রথমবার হয়নি অনেকবারই হয়েছে মাধ্যমিক পরীক্ষায় সকলের সাফল্য কামনা করব কিন্তু একটা প্রশ্ন ভুল ছিল যেটা পর্ষদ স্বীকার করেছিল সেই প্রশ্নের নাম্বারটা দিয়ে দেওয়ার কথা ছিল সমস্ত পরীক্ষার্থীদের একটা প্রশ্ন ভুল ছিল এটা পর্ষদের চেয়ারম্যান স্বীকার করেছিলেন এবং কালকে রেজাল্ট পাওয়া গেলে ছাত্রছাত্রীরা বুঝতে পারবেন যে তার পরিণতি কি হয়েছে পশ্চিমবঙ্গতে শিক্ষাব্যবস্থাটাও কার্যত উঠে গেছে এবং সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে মাধ্যমিকে যতজন রেজিস্ট্রেশন করেছে অ্যাডমিট কার্ড নিয়ে গেছে তার থেকে কয়েক লক্ষ পরীক্ষা দিতে মানে কম এসেছে এবং যাদের একটু অর্থ আছে তারা বাংলা মিডিয়ামে আর কেউ পড়াচ্ছে না ইংলিশ মিডিয়ামে সিবিএসি এস বোর্ড পড়ে পাঠিয়ে দিচ্ছে আট হাজার স্কুল বন্ধ করেছে মমতা ব্যানার্জি পড়ার তো দরকার নেই পড়ার কিছু দরকার নেই তোষণের রাজনীতি থাকলেই হবে হিন্দু পলায়ন হচ্ছে ধুলিয়ান শামসেরগঞ্জে লজ্জা রাখার জায়গা নেই আর সাথে সাথে ভাতা আছে একমাত্র রাস্তা জাতপাতকে দূরে সরিয়ে রেখে রাজনীতিকে দূরে সরিয়ে রেখে সনাতন সমাজ যদি ঐক্যবদ্ধ হয় যেটা পূর্ব মেদিনীপুরে অনেকটা হয়ে গেছে এটা যদি গোটা রাজ্যে হয় তাহলেই কিন্তু একমাত্র পুনরায় শিক্ষা ব্যবস্থায় গতি আসতে পারে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন